মুই এলা যে কবিতাখান কইম, এই কবিতাখান অমপুরিয়া ভাষাত নেকা। এই ভাষাটার আরো নাং আছে। গোয়ালপাড়িয়াও কাউ কাউ কয়, কাউ কাউ ফির কামতাপুরিও কয়। তা কবিতাখান এলা মুই পড়িম, তোমরা একনা শোনো। আইজ কেনে মোর থাকি থাকি খালি মনত পড়ে, বুড়মাও হামার গুয়া পিসি থুইছে থরে থরে। হামু গাইনত গুয়া পিসি থয় বুড়মাও ভরি। হামরা তাক খালি করছি খেয়ায় চুরি করি। ভাত কোনা খেয়া বুড়মাও কটুয়া কোনা খুলি, খালি কটুয়া দেখি গাইলায় ভূতনাশ তুলি। দূর হাতে দেখিয়া হামরা হাসছিনু কুত পারি। মজা নিছি কষ্ট দিয়াও কেমন হতচ্ছাড়ি। গুয়া পিসির ভেলাও হামরা পাচ্ছিনু সগায় হাত। একনা করি দিছিও তো সগারে হাতের তালাত। তাও চুরি করছি হামরা, কি যে সেই মজা। আইজও মনত পড়ে বাহে, তারে বাদে সাজা। আব্বা মাক আজ্জি দাদি বিচার দিছে কত। ছাড়ির নাই পাই চুরি তাও, গাইল খেয়াও শত। নাই দাদি আইজ বাঁচি হামার, বুড়া হামরাও হইনু। হামারও নাতি নাতনি আছে, কোনটি হামরা সইনু। হামু গাইনু উঠি গেইছে গুয়া পিসির দিন, নাতি নাতনি নাই বগলত, শোকে স্মৃতি ঋণ। আইদ হইলে মুখত পড়ি শুনছি কিচ্ছা কত, দেও ভূত পেত্তানিয়ার হাজা আনির শত। পুঁথি পড়া পুরাণ কালি কত যে আও বাও, সেই দিনলাত ফিরিবার মনায় আরো যে মোক মাও। এলা সগায় ব্যস্ত মানুষ, ছাওয়ারও মেলা বই, নানি দাদির বগল আসবে এমন সময় কই?